আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবার প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দুপুরে কি রান্না করি, কি করি, বৌমার সঙ্গে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তো এখন আমি রান্নাঘরে রান্না করব। কি মাছ করছেন চাচি?
বাটা মাছ, বাটার পাবদা মাছ,
বাটার পাবদা হয়ে গেল কোটা,
বাটা মাছ।
পাবদা হয়ে গেছে কোটা। চাচি এদিকে মাছ কাটছে। থেকে আসি মাহি কি করছে, স্কুল থেকে আসলো মাহি। এই থেকে আমি ভাত বসাই দিছি, কারণ দুপুর হয়ে যাচ্ছে প্রায়। আমি আজকে রান্না করব পুঁই শাক ভাজি করব। আজকে আমি রান্না করব পুঁই শাক ভাজি করব, ফুলকপি রান্না করব, আর ওল ভাতে দেব, ওল ওল ভর্তা। এইগুলো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো ওলটা আমি কেটে ভাতের মধ্যে দিয়ে নিই। এই যে ওল কাটা হয়ে গেছে, আমি এখন ওলটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। পুঁই শাক ভাজি কাটবো আর ফুলকপি। এখনকার ফুলকপি স্বাদ লাগবে নাকি আল্লাহ জানে।
ফুলকপি ডাঁটায় বেশি।
হুম, এখন তেমন একটা স্বাদ লাগবে না, তাও নতুন তরকারি।
ভাপ দিয়ে নেবেন, ভাপ দিয়ে নিলে পারে।
হ্যাঁ, ভাত দিয়ে ভাত দিয়ে ভাজি নিতে হবে। পানি নিয়ে আসি। কি বলবো, রাঁধুনি রাঁধুনি দেখেন তরকারি করছে,
রাঁধুনি না, এখন তো কাটুনি, এখন তো কাটুনি হয়ে গেছে।
কাটলি হয়ে গেছে।
হুম,
ঘরের লোককে ঘরের কাজই করে।
এই প্রথম কাটতেছি, আম্মু শিখাই দিল।
ওই যে এই ঘরে ঝুড়ির ভিতর। এই তো আমি এখন ফুলকপি দিয়ে মাছ রান্না করব, আর পুঁই শাক ভাজি করবো, আর ওল ভর্তা তো দেখাইলামই সবকিছুই। তেলে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল দিয়ে দিলাম তেলের উপরে।
পুঁই শাক ভাজি হয়ে গেছে। আমি এখন মাছ রান্নার জন্য মাছটা ভাজি করে নিচ্ছি। তারপরে ফুলকপিটা আমি ভেজে নেব তেল দিয়ে, তারপরে বেগুন দিয়ে কষাবো, কষাই রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে আমি তেল দিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে তারপরে মশলা কষাবো। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না। ফুলকপি আমি কষাচ্ছি চুলার উপরে। নতুন সবজি, শীতকালীন সবজি, এখন সব সময় পাওয়া যায়। ফুলকপি বাঁধাকপি কোনোটাই ই নাই, অভাব নাই দেশে। তো রুই মাছ দিয়ে রান্না করবো আমি এখন। এই তো ভাত থেকে ওলটা বের করলাম, করে এই যে বাতাসে ঠান্ডা করে নিলাম। আমি এখন ভর্তা করব। ভর্তার জন্য এই যে আমি ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে চটকাই নিয়েছি। এবার এর ভিতর দিয়ে আমি ভর্তাটা করব সরিষার তেল দিয়ে। সরিষা বাটাও দেয়, কিন্তু আমি দেব না, কারণ আপনার ভাইয়ার খুবই গ্যাস, গ্যাসের জন্য সরিষা দিলে অনেক সমস্যা হবে, ওই জন্য আমি সরিষা দেবো না। শুধু পেঁয়াজ মরিচ আর কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে ভর্তা করব। এই তো দিয়ে দেবো সরিষার তেল। গরম গরম ভর্তা করলে ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে অনেক সমস্যা হয়, শক্ত হয়েও যেতে পারে, বলা যায় না। তাই আমি গরম গরমে ভর্তা করছি। এই তো ভর্তা হয়ে গেছে, ওল ভর্তা। আমরা চার মাঝি চার চার জায়গায় করে রেখেছি, যাতে চারজনা দুপুরে খাওয়া হয়ে যায় গরম গরম ভাতের সঙ্গে। এই তো তরকারি হয়ে গেছে। আমি এখন দেখব যে কপির ডানটা ডা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা নামাই আমি জিরা ভাজা দিয়ে দেব। একটু লবণ চেক করব, তারপরে নামিয়ে ফেলবো। ঝোল মোল সব ঠিকঠাক।
লেবু গাছের কি অবস্থা, লেবু গাছের লেবু নাই এখন। রান্না বান্না শেষ করে ভাবলাম একটু পথে হাঁটি, তো এখন আমি একটু পথে আসলাম হাঁটতে। এদিকে লেবু গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ফুল গাছ, লেবু গাছ, লেবু গাছে এখন লেবু নাই, ধরছিল অনেক, মানে সাত আটটা ধরেছিল, তো সেগুলা খাওয়া হয়ে গেছে। খুব প্রচন্ড গরম, বাইরে থাকা যাচ্ছে না, যাই ঘরে যাই। আমার পুঁই গাছটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে, উপরে বড় বড় পাতা। এই যে ওল কাটা হয়ে গেছে, আমি এখন ওলটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। পুঁই শাক ভাজি কাটবো আর ফুলকপি। এখনকার ফুলকপি স্বাদ লাগবে নাকি আল্লাহ জানে।
ফুলকপি ডাঁটাই বেশি।
হুম, এখন তেমন একটা স্বাদ লাগবে না, তাও নতুন তরকারি।
ভাপ দিয়ে নেবেন, ভাপ দিয়ে নিলে পারে।
ভাত দিয়ে ভাত দিয়ে ভাজি নিতে হবে। পানি নিয়ে আসি। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না। ফুলকপি আমি কষাচ্ছি চুলার উপরে। নতুন সবজি, শীতকালীন সবজি, এখন সব সময় পাওয়া যায় ফুলকপি, বাঁধাকপি, কোনোটাই ই নাই, অভাব নাই দেশে। তো রুই মাছ দিয়ে রান্না করবো আমি এখন। এদিকে পুঁই সিদ্ধ, পুঁই শাক সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই যে তেলে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল দিয়ে দিলাম চুলার উপরে। ওই যে এই ঘরে ঝুড়ির ভিতর। এই তো আমি এখন ফুলকপি দিয়ে মাছ রান্না করব আর পুঁই শাক ভাজি করবো। আর ওল ভর্তা তো দেখাইলামই সব কিছুই। এই তো ভর্তা হয়ে গেছে, ওল ভর্তা। আমরা চার মাঝি চার চার জায়গায় করে রেখেছি, যাতে চারজনা দুপুরে খাওয়া হয়ে যায় গরম গরম ভাতের সঙ্গে।
এই যে আমি তেল দিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে তারপরে মশলা কষাবো। আজকে আমি রান্না করব পুঁই শাক ভাজি করব, ফুলকপি রান্না করব, আর ওল ভাতে দেব, ওল ওল ভর্তা। এইগুলো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো ওলটা আমি কেটে ভাতের মধ্যে দিয়ে নিই।